এক বছর হওয়ার আগে চ্যানেলে খুব সুন্দর করে কাজ করে চ্যানেলটাকে মনিটাইজেশন করার প্রাণপণ চেষ্টা করব, এমন একটা ইচ্ছাই কিন্তু আমার ছিল। তবে দেখেন আমার রব কিন্তু আমার জন্য উত্তম পরিকল্পনা করেছে। তো সব কিছুর জন্য তারপরেও আলহামদুলিল্লাহ বলবো, কারণ মাঝখানে ওটি হয়েছে, যার জন্য কিন্তু কাজের ধরন একদম চেঞ্জ করে ফেলতে হয়েছে। আর এখন দেবরের বিয়ে ঠিক হয়েছে, তো ওখানেও খুব বেশি দৌড়াদৌড়ি ঝামেলা করতে হচ্ছে, যার জন্য সব কিছু মিলিয়ে এত বেশি ব্যস্ত যে আমি কিন্তু মাঝে মাঝে ভালোবাসার আপুদের ভিডিও দেখছি, তবে কমেন্ট করতেও কিন্তু একদম ভুলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি, তবে অনেক বেশি ব্যস্ততায় সময় কাটছে, তো যার জন্য কিন্তু সুন্দর করে ভিডিও মেক করে আপনাদের কাছ সাথে উপস্থাপন করতে পারছি না, খুব বেশি কষ্ট হচ্ছে। মাঝে মাঝে সবার ভিডিও দেখছি, তবে কমেন্ট করতে পারছি না। তবে নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রতিনিয়ত আমার চ্যানেলে কিন্তু নতুন নতুন অনেক ভালোবাসার আপু ভাইয়ারা যোগ হচ্ছে, তবে আমি কিন্তু সময় মতো তাদের চ্যানেলে যেতে পারছি না। তাই বলে প্লিজ আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি যেহেতু একটু অসুস্থ মানুষ, দশ মিনিটের কাজ আমাকে তিরিশ মিনিটে করতে হয়। তার উপরে দেবরের বিয়ে ঠিক হয়েছে, যার জন্য কিন্তু ব্যস্ত ছিলাম, যার জন্য আপনাদের সাথে এখন আমি কানেক্টেড থাকতে পারছি না। তো ইনশাল্লাহ ব্যস্ততা কমে গেলে অবশ্যই আপনাদের সাথে কিন্তু আপনাদের চ্যানেলে আমার দেখা হবে। তো এটা কিন্তু ছিল গত শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন ফ্রেন্ডের বাসায় দাওয়াতে গিয়েছিলাম, তো সেখানে যে সত্যি অনেক দিন পর অনেক আনন্দ করেছি, এত বেশি ভালো লেগেছে। ওটির পর যখন খুব বেশি বিরক্ত লাগছিল ঘরে বসে থেকে, সেদিন কিন্তু এরকম একটা দিন কাটাতে পেরে ভীষণ ভালো লেগেছে। আমার কাছে সব সময় মনে হয় যত ঘোরাফেরা করি, আত্মীয় স্বজনের মাঝে থাকি, বন্ধু মহলে থাকা সব থেকে বেশি আনন্দের, আমার কিন্তু সত্যি কথা এটাই মনে করি। তো কার কেমন মনে হয় তা কিন্তু জানি না, তবে আপনারা কিন্তু চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। তো যার বাসায় এসেছি আমার কিন্তু মিতা ফ্রেন্ড, তো ওর ছেলে হচ্ছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ কোরআনের হাফেজ হয়েছে। তো যার জন্য সেই উপলক্ষে ও হচ্ছে আমাদেরকে খাইয়েছে। তো একবারে বড় করে সবাইকে খাওয়াতে গেলে ওর কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, যার জন্য এখন ধাপে ধাপে খাওয়াচ্ছে। বাবার বাড়ির লোক, শ্বশুর বাড়ির লোক, ফ্রেন্ড সার্কেল, আবার আদার্স আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মানে এভাবে ধাপে ধাপে হচ্ছে খাওয়াচ্ছে। তো যাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ অনেক গল্পগুজব করেছি, আর এই যে বাবা সোনাটাকে নিয়েও কিন্তু অনেক দুষ্টুমি করেছি। তারপর চলে এসেছি বিকেলে নাস্তা করতে। রাত্রে যেহেতু একটু ভারী খাবার খাবো, যার জন্য কিন্তু বিকালে নাস্তা খুব হালকা করেছি আমরা।
তো ওর হাতের চানা বুটটা আমার কিন্তু সব সময় বেশি পছন্দ। তো আজকেও যখন করেছে, বিশ্বাস করেন আমার কিন্তু খুব ভালো লাগা কাজ করেছে যে আমার পছন্দের জিনিসটা খেতে পারলাম। তো ভিডিওটা যখন আপনাদের সাথে ভয়েস করছিলাম তখন কিন্তু ভালোবাসার একজন আপুর কথা খুব মনে পড়ে গেল। আমার গত ভিডিওতে তাসলিমাস ব্লগ চ্যানেল থেকে আমাদের তাসলিমা আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। বিশেষ করে এই ফ্লোরটা দেখে আপুর কমেন্টের কথা বেশি মনে পড়ছে। আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার এই ফ্লোরটা দেখে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এখন কিন্তু এরকম ফ্লোর দেখাই যায় না, খুব ঠান্ডা থাকে এই ফ্লোরটা। খুব সুন্দর করে বিছানা গুছিয়ে ঘরটাকে কিন্তু গাছ দিয়ে সাজিয়ে নিলে মাশাল্লাহ। তো ওয়ালাইকুম আসসালাম আপু, সত্যি কথা এখন এই ফ্লোরে একদম দেখা যায় না, যার জন্য আমি কিন্তু অনেক বিপদে আছি। আমার বড় ছেলে, ছোট ছেলে, মানে দুই ছেলে সব সময় বলতে থাকে আমাদের বাসাটা কেন টাইলস করা না। ছোট ছেলে তো সব সময় বলে বাবা সবার বাসা সাদা, আমাদের বাসায় শুধু কালো। তো যাই হোক আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার প্রতি অনেক ভালোবাসা রইল। আর এদিকে দেখেন সবাই যখন খুব বেশি ব্যস্ত, আমাদের বাবাটা কিন্তু বেলুন নিয়ে ব্যস্ত। তো অনেকটা সময় আমরা কিন্তু ওকে নিয়ে ব্যস্ত ছিলাম, ওকে একটু হাসানোর জন্য, ওর সাথে একটু দুষ্টু করার জন্য। তো পরবর্তীতে কি করেছি জানেন, ওর কাছ থেকে বেলুনটা সরিয়ে নিয়ে ওর হাতে পেয়ারা দেওয়া হয়েছে। তো আমি বললাম পেয়ারা দিলে কিন্তু ওর যে ফেসের এক্সপ্রেশনটা সেটা দেখা সম্ভব হবে না, এর জন্য অবশ্যই কিন্তু লেবু হাতে দিতে হবে। তো পরবর্তীতে ওর হাতে কিন্তু একটা লেবু উঠিয়ে দিয়েছি। আর এই কাজে সহযোগিতা ওর মা করেছে, ওর মা নিজেই কিন্তু ওর হাতে একটা লেবু তুলে দিয়েছে। তো মাশাআল্লাহ, আমার এই বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওকে মানুষের মতো মানুষ করে তোলে, নেককার একজন মানুষ করে তোলে এবং বাবা মায়ের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারে। সবাই বাবাটার জন্য দোয়া রাখবেন। ভিডিওতে এখন আপনাদের কাছে সত্যি সরি চেয়ে নিচ্ছি, অনেক ভালোবাসার আপুদের ভিডিও দেখতে পাচ্ছি না, আর নিজে যে ভিডিও দিব সেটাও দিতে পারছি না। মানে সকাল বিকাল একটু বাইরে মার্কেটে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সংসারের কাজ, আর নিজেও একটু অসুস্থ মানুষ। দেখা যায় কিছুক্ষণ যদি বাইরে ঘোরাঘুরি করে আসি তারপর কিন্তু একটু শুয়ে থাকার চেষ্টা করি, যাতে করে আমার একটু রেস্ট হয়ে যায়। যেহেতু এখন আমি স্বাভাবিক পজিশনে এখনও ফিরিনি, এখনও কিন্তু অনেকটা অসুস্থ। তো তারপরেও যে এত বেশি দৌড়াদৌড়ি করি তার জন্য কিন্তু সবাই অবাক হয়ে যায়। তো সবাই বলে যে কেন এত দৌড়াদৌড়ি করছো, আসলে দেবরের বিয়ে, আমি কিন্তু একটাই ভাবি। তো সেই হিসেবে কিছু দায়িত্ব কিন্তু আমারও থেকে যায়। তো এই জন্য কিন্তু আসলে আমাকে কিছু হলেও করতে হয়, না করলে বিবেকের কাছে আমার কাছে খারাপ লাগে, কারণ ওরা সব সময় কিন্তু আমাকে খুব বেশি ভালোবাসে। আমার শ্বশুরবাড়ির মানুষ, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ননদের হাজব্যান্ডরা মাশাআল্লাহ সবাই কিন্তু খুব ভালো, সবাই আমাকে অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে। তো যাই হোক, ফ্রেন্ডের বাসায় কিন্তু এসেছি হাফে ফ্রেন্ডের হাফেজ হওয়া উপলক্ষে। কিন্তু দেখেন এদিকে কিন্তু ফ্রেন্ডের জন্য গিফট আনতে ভুলিনি। তো এই যে কড়াইটা দেখছেন, এটা কিন্তু আমরা ফ্রেন্ডের জন্য নিয়ে এসেছি, আর ওর ছেলের জন্য এক্সট্রা গিফট থাকবে ইনশাল্লাহ।
তো তারপর কিন্তু বাচ্চা পার্টিদের সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমরা বড়রা একদম খাটের ওপরে, খাটের নিচে যে ফ্লোরে জায়গা ছিল সেখানে একদম বসে পড়েছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে রান্নাটা এত বেশি টেস্ট হয়েছে, আমরা এত তৃপ্তি সহকারে খেয়েছি। তো ও রান্না কিন্তু সব সময় ভালো, আর ও কিন্তু সব সময় আমাদের জন্য খুব আয়োজন করে, খুব সুন্দর করে আয়োজন করে। তো এখানে দেখেন গরুর মাংসের তেহারি রান্না করেছে, সাথে ছিল নতুন আলু, সালাদ ছিল, লেবু ছিল, তার সাথে কোক ছিল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব বন্ধু বান্ধব একত্রে বসে যখন খাবারটা খেয়েছি, কি খেয়েছি কতটুকু খেয়েছি সত্যি সেটা বড় কথা না, তবে এত সুন্দর সময় কাটিয়েছি যেটা কিন্তু ভিডিও আকারে আমার কাছে স্মৃতি থেকে যাবে। তো আপনারা সবাই আমার এই ফ্রেন্ডের জন্য অবশ্যই দোয়া রাখবেন, তার পাশাপাশি আমাদের বাবাটার জন্য দোয়া রাখবেন। আমাদের বাবাটার নাম হচ্ছে ইশরাফিল, ও হচ্ছে কোরআন হাফেজ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কিন্তু বাবাটার জন্য দোয়া রাখবেন। যখন ওর কথাটা ভিডিওর ভয়েসে আমি এখন বলছি, বিশ্বাস করেন খুব আবেগ ঘন হয়ে গিয়েছি। একজন কোরআনের হাফেজ হওয়া মায়ের অনুভূতিটা সত্যি অনেক বেশি অন্যরকম। আমি তো নিজে এটাকেও মানে লালন করছি আমার ভিতরে, তাই হয়তোবা আমি একটু বেশি ফিল করতে পারছি। যখন আমার সায়ান বাবাটা কোরআনের হাফেজ হবে, জানি না আমার ভিতরে কতটা বেশি আনন্দ কাজ করবে। তবে সত্যি আজকে যখন বাবাটার কথা বলছিলাম তখন কিন্তু আমি একটু ইমোশনাল হয়ে পড়েছি। আমার ভয়েসে হয়তো বা আপনারা বুঝতে পারবেন, তো প্লিজ কেউ এটাকে কিছু মনে করবেন না। ভালোবাসা থেকেই কিন্তু আসলে আমার ভয়েসটা এরকম হয়েছে বা আমি একটু আবেগপ্রবণ হয়ে পড়েছি। তো বেশ কিছুদিন এলোমেলো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, তবে আমাকে কেউ ভুলে যাবেন না। ইনশাল্লাহ সবার সাথে আবার আগের মতো যোগাযোগ হবে। তো সেই পর্যন্ত আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।